ক, এই 500 টাকা কবে দিবি? ক ক ক।
কালকে দিয়ে দেবো।
কালকে না, ওখানে লাগবো।
এই গুলতে খারা খারা,
কি কও?
কথা আছে তোর লগে।
কি কথা?
একটু হিসাব মিলাই হইতেছে না, হিসাবটা মিলাই দে অল্প। তুই তো দোকানদারি মানুষ, হিসাবটা মিলাই দে।
হ্যাঁ, কি হিসাব?
হিসাবটা হইতেছে কি হেরিয়া, এই ঘটনা।
এই ঘটনা তোর তো পয়সাই দিস না, তোর লগে বাটপারি করছে, তুই তো 2500 টাকাটা পাইবি।
ঠিকই তো, আমার তো এটা খেলা হে নাই, আমার ও টাকা দিয়ে নাই, আমি আর উল্টো তাটা ভাই যা ফিরে ফিরছে, এর একদিন কে আমার একদিন, এর আমি দেখ খেলো মু। এই চেয়ারম্যানের জামাই হোক আর মন্ত্রী মিনিস্টারের জামাই হোক, আমি মনে মনে দেখ খেলো মু। মনে রেখো, দেখো যে আমি বিচারটা কি করি।
এর একটা বিচার করিস, নাহলে কাম হইতো না।
হ্যাঁ, তোমরা লগে থাকো না।
ঠিক আছে, থামনি।
হ্যাঁ থাকো।
এই দেখ বড় মানে কিটা জামাইতেছে, তুই তার যা গা আনে কি আনে বলে বিড়ি খাইছুন।
দুলা ভাই এনে বলে বিড়ি খাইছুন। হাসাই বলে
কেন কইছে?
যে কইছে।
শুধু বলানটা মারলে কথাটা খারাপ বোঝাইব না, তা বোঝাই। তোমার 10 টাকা হ্যাঁ, তোর কই অনুযায়ী
আমি 10 টাকা কি করাম, আমার 50 টাকা লাগবো।
তুই 50 টাকা কি করবি?
আমি আইসক্রিম খাইয়াম।
যাই না মুখ পুকটি লাহার আবার মুখ আইসক্রিম খাইবো। খাইতাম না
বরো মনের জামাই কিপটা,
যাতেন কবি কই কে যা।
বরো মনের জামাই কিপটা।
আরে আমার টিয়া, আমার ময়না পাখি, আমার জান, আমার সোনা, আমার কলজা, সেই স্বাদ। আজকে এই টিয়াটা আমার মনে মতো শপিং করাম, শ্বশুর টিয়া শপিং করাম মজা বেলেগ, সেই শপিং করাম, সেই খাই আপনি হেরিয়া।
মফু বালা চাও
হ জামাই ভালো আছি।
কলে যাও, দোকানে যাও।
হ জামাই দোকানে যাইতেছি।
আজকে না দোকান যাই আম এই দিন টেহা অনেক কষ্টের টেহা, বুঝছেন, অনেক কষ্টের টেহা।
হ্যাঁ যাইবা, তোমার কেন যাইবা, তোমরা জামাই মানুষ।
হ্যাঁ, আমি বড় বড় মানুষ তো, ডিসকাউন্ট মিসকাউন্ট দিলে একটু ভালা, না দিলে কিচ্ছু নাই। ব্র্যান্ডেড কাপড় আছে কি নাই, দামি দামি?
হ্যাঁ যাইবা, জামাই মানুষ ডিসকাউন্ট কারে দিয়াম।
হ্যাঁ ঠিকই তো, জামা জোড়া বললে কথা, জামা জোড়া না দেখার দিব। ঠিক আছে মফু, তো যাও তে, আমি যাই। হ্যাঁ ঠিক আছে মফু, যাও তে।
হ্যাঁ যাই। হ্যাঁ
দালাল মেয়ে তোমার ডালে তো খুব স্বাদ আছে।
থ তো তোর সাতটা আঙ্গুরি খাও নেমনি সাদ নে, তোর সাদা খা।
দালাল মেয়ে তোমার দোকানদারি গেম খাইতেছে।
ভালাই চলতেছে,
দেখো কালে তোমার বালানোর লাগবে হবে তোমার দেখে।
দোয়া করুন যে। ও জামাই,
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছুন?
হ্যাঁ বালা।
কোনে ছিলেন?
এই জানি চেয়ারম্যান সাহেবের বগল গেছিলাম একটু, চেয়ারম্যান সাহেবের বাইক পেলাম না।
হ্যাঁ
আইন বলে চেয়ারম্যান সাহেব পয়সা দিছে
কে পয়সা
দোকান বাই দিবার লাগিয়া।
হাসাই
হ্যাঁ বলে জামাই জামাই পেনটা দিছি।
লই গিয়া।
বড় মনের জামাই কিপটা, বড় মনের জামাই কিপটা, বস্তির জামাই কিপটা, বড় মনের জামাই কিপটা, চান্দু জামাই কিপটা।
আসসালামু আলাইকুম।
সালাম দিলাম না লাত্তি দিলাম আরে এটা। জামাই এসেন বসেন।
আইসি। দেখো ব্র্যান্ডেড কাপড় দেখাও,
কি লাগবে জামাই?
আমার একটা ব্র্যান্ডেড শার্ট দেখাও, প্যান্ট দেখাও, কে আর কোনো ব্যাপার না, পয়সা অনেক আছে।
আচ্ছা দিতাছি চাচা, তোরে না আমি দেখাইতেছি। দেখাও। দেখেন জামাই এই শার্টটা দেখ।
ইস, নতুন কাপড়ের সেন্টে আলাদা। এটা দেখি না, এটা মা বন্ধ।
আপনার এটা মানাবে জামাই, শার্টটা, এই শার্টটা মানাবে আপনি লাগান।
না, শার্ট এটা পছন্দ হয়েছি, মানে প্যান্টটা হাইনি ব্র্যান্ডেড। বড় বড় মানুষ তো আমি, কম দাম কাপড়ে শোয়া দিত না, বুঝছো? দাও একটা প্যান্ট ব্যাগ ব্র্যান্ডেড।
দিতেছি, শার্টটা লইছো না? জামাই কোনটা প্যান্ট নেবেন? সিরা ভাড়া নেবেন?
আরে দেখা, যেটা পছন্দ এটাই লইয়াম।
ব্র্যান্ডেড জামাই, এটা লুনেন নেন।
সিরা ভাড়া তো পছন্দ হচ্ছে, জামাই বললে কথা শ্বশুর বাড়ি থাকি না, ফরমাল লইয়াম।
এটা লো তুমি জামাই, তোমার এটা মানাবে, ব্র্যান্ডেড মাল।
দাও এটা প্যাক করে দাও। এটা মাস করো।
এটা ঠিক আছে, দিতেছি।
হ্যাঁ রও।
কি লো নেবেন না?
আইরে নিমু তো, বড় মনে মানুষ বুঝো না, বস্তির জামাই নানলে কথা খারাপ হয়ে যেত না। নিমু নিমু, দামটা কত?
ও এই কথা, দাম বেশি না জামাই বললে কথা, তোমার লোক কি দাম কইবা? এটা তুমি 2500 দেলবা, এটা 1500 টাকা দিবা। তুমি বস্তির জামাই, তোমার লোক দাম আর কি করবা?
কি মানে 4000 টাকা?
হ, তুমি জামাই জোড়া মানুষ, তোমার লোক আর কি কইয়াম? 4000 টাকা কইছি, অন্য মানুষ হলে 7-8 হাজার টাকা বেল বানাইতাম আর কি। তুমি বস্তির জামাই অঙ্গ।
কি 4000 টাকা? এটা কম।
আচ্ছা, বস্তি বাড়ির জামাই আঙ্গুর বস্তি যদি মিলাই দে দেও, এটা কি করবার এটা?
হ্যাঁ।
হ্যাঁ, দেও মিলাই দেও।
জামাই তুমি কত দিতে কই লাও নি?
এবার দিন এই শার্টটা 400 টাকা, এই প্যান্টটা 800 টাকা।
জামাই কত হইছে টোটাল?
1200 টাকা।
জামাই এটা কিপটা।
কি বলেন?
না না কিছু না, এটা বেলেগ কইছি।
না না, এত দামে নিবো না, 1200 টাকা দিলে দেয়া দেন, না দিলে যাই গিয়া।
কিপটা বড় মনের জামাই কিপটা চান্দু
ডাকও দেয় না, কি কারণটা? আর 200 টাকা তুই
বড় মনের জামাই কিপটা বস্তির জামাই কিপটা।
আর 200 টাকা বাড়াই দিই।
না না, এত দামে পাবেন না জামাই, ব্র্যান্ডেড মাল।
কি করবা, দে দাও, চেয়ারম্যানের জামাই পাইলে আরো মাল সাল নিব। ও না, এটা বাজ্যা থাকলে তো আর হইতেছে না, দে দাও মিলে।
দাম নাকি?
দে দাও।
রাখ দাও।
জামাই, জামাই, ভাই ভাই।
জোড়া তো দিবাই নেই, আমার লগে মস্কারা করবো, এমনি আমি বড় মনে মানুষ, 2 টাকা বেশি দিলাম, দিন বাড়াই দিন।
বেশি দিব, হাই রে কিপটা, এত কিপটা, দে দাও মিলে, কাম হবো না।
হ্যাঁ, কি বলেন?
না না, তারিফ কথা জানে বড় মনে জামাই নাই।
কি আর কি বুঝছি না, দে দিলাম আর কি।
ও জামাই, পয়সা।
ও, ভুলাই গেছি, কত হয়েছে?
দাও 1200।
1100 দিয়ে দিলেও না?
কি বললেন জামাই? 1200 গো 1100 টাকা?
আমি মস্কারা করলাম।
আর 100।
বরো মনের জামাই কিপটা, বরো মনের জামাই কিপটা, বস্তির জামাই কিপটা, বরো মনের জামাই কিপটা, চান্দু জামাই কিপটা।